আজকে আমি আপনাদেরকে ইউরোপের এমন একটা দেশের কথা বলবো যে দেশের মানুষ এই পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী। এটা আমার কথা না, এটা অফিসিয়াল রেকর্ড যে তারা পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী। কারণ টানা সেই দেশটি পৃথিবীর সবচেয়ে সুখী দেশের তালিকায় প্রথম স্থান অর্জন করে আসছে, আর সেই দেশটি হচ্ছে Finland. আমি একটু ঘাটাঘাটি করে দেখছিলাম, মানে সুখের সন্ধানে, যে কি এমন এই দেশটিতে আছে যে কারণে সেই দেশের মানুষ এরকম টানা ৮ বছর ধরে পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী। তো আমি ঘাটাঘাটি করে ৪টা পয়েন্ট পেয়েছি। সেই ৪টা পয়েন্ট আপনাদের ব্যক্তিগত জীবন এবং সোশ্যাল বা আপনাদের রাষ্ট্রীয় জীবনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন এই পর্বে। আমি Lakmina Jesmin Soma. তো এই ৪টি পয়েন্ট আপনাদের সবারই কিন্তু খুবই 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 ভালো লাগবে। দয়া করে টেনে দেখবেন না এবং ভিডিওটি শেয়ার দিবেন, কারণ আজকের জীবনে আমাদের এটি খুব গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো জানা। তো আমি প্রথম যে পয়েন্টটি খুঁজে পেলাম সেটা হচ্ছে এই দেশের মানুষ এবং সরকার তারা পরস্পরকে প্রচণ্ড রকম বিশ্বাস করে, এবং যে বিশ্বাসের মূল ভিত্তিই হচ্ছে তাদের মধ্যে কোনো দুর্নীতি নেই। তাদের সুখী হওয়ার পেছনে দ্বিতীয় যে পয়েন্টটা খুবই গুরুত্বের সাথে কাজ করে সেটা হচ্ছে ফিনল্যান্ডের মানুষ প্রকৃতির খুব কাছাকাছি থাকে, কারণ দেশটিতে আপনার ৭০% স্থলভাগই কিন্তু ফরেস্ট, মানে গাছপালায় পরিপূর্ণ। সে কারণে তারা এই যে প্রকৃতির মধ্যে বসবাস করতে পারে, সুখী হওয়ার পেছনে অন্যতম একটা বড় কারণ হচ্ছে এই প্রকৃতি। তৃতীয় যে পয়েন্টটি তাদের সুখী হওয়ার পেছনে কাজ করে সেটি Bangladesh এর জন্য খুবই খুবই প্রযোজ্য, আর তা হলো তাদের জীবন এবং কর্ম এই দুইটার মধ্যে একটা ব্যালেন্স তৈরি করা। আমরা Bangladesh এ যেরকম ৮ ঘন্টা বলে কোনো কথা নেই, ডিউটি যতক্ষণ আপনাকে কেউ কিছু বলতে পারবে না, তারপরে টক্সিক পরিবেশ ইত্যাদি ইত্যাদি, এই জিনিসটা তারা করে না। তারা কিন্তু প্রচুর ছুটি পায়, মানে পিতা হওয়ার জন্য যে ছুটি বা মা হওয়ার জন্য যে ছুটি, সবাই ছুটি পায়। সুতরাং এবং তাদের কর্মস্থল এবং তাদের ব্যক্তিগত জীবনের মধ্যে একটা দারুণ ব্যালেন্স সরকারই তাদেরকে করে দেয়। ফিনল্যান্ডের মানুষের সুখের পেছনে আরেকটা যেটা ফ্যাক্টর খুব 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 কাজ করে সেটি হচ্ছে তাদের যে সোশ্যাল সিস্টেম, অর্থাৎ তাদের যে সামাজিক প্রক্রিয়া এবং কাঠামো তৈরি করে দেওয়া হয়েছে, আর তাদের স্বাস্থ্যসেবা থেকে শুরু করে আপনার সামাজিক সুরক্ষার জন্য যা কিছু দরকার সেগুলো কিন্তু তাদের সরকারই তাদেরকে দিয়ে থাকে, যেটা ইউরোপের অনেক দেশেই হয়, এবং এটি তাদের সুখী হওয়ার পিছনে অন্যতম ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো এই ৪টি পয়েন্টে স্ট্রং তাদের অবস্থান থাকার কারণে কিন্তু তারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সুখী। তো এই ৪টি পয়েন্ট যদি আপনি আপনার জায়গা থেকে নিশ্চিত করতে পারেন, বা Bangladesh এ যদি সেটা সম্ভব হয়, তাহলে কিন্তু Bangladesh এর মানুষও অনেকটা সুখী হতে পারে এবং দেশটাও কিন্তু সেই সাথে অনেক দূর এগিয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম Lakmina Jesmin Soma.